এই দেখো মা কি সুন্দর করে potato balls আর কাটলেটগুলো বানিয়ে নিয়েছে। এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আগে cheese cutlet টা দাঁড়াও তোমাদেরকে এবার ভেঙে দেখাই ভেতরটা। যেমন টেস্টি সেরকম মুচমুচে। স্কুলের ছুটি ছাটা থাকলে এরকম এসে একটু খাওয়া হয়।
নমস্কার, সকলে কেমন আছেন? কৃষ্ণা রান্নাঘরে সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করছি। আর সকাল থেকেই মেঘলা মেঘলা ওয়েদার, আজকে কিন্তু একদম রোদের তাপ নেই, আর তার মধ্যেখানে মাঝে মাঝে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো এই ওয়েদারেতে না আপনাদের সঙ্গে আজকে আমি দুটো স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। প্রতিদিনই তো ভাত দিয়ে খাওয়ার মতো কিছু তরকারি পাতি রান্না করি, তো আজকে ভাবলাম যে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে দুটো স্ন্যাক্সের রেসিপি শেয়ার করি, যে দুটো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারেতে সব থেকে খেতে ভালো লাগে, বিশেষ করে বিকেলের আড্ডায় চায়ের সাথে তো দুর্দান্ত লাগে। তো চলুন আজকে স্ন্যাক্সের রেসিপিগুলো আপনাদেরকে দেখাই। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি সকলে আমার সাথে থাকবেন আর ভিডিওটাকে মন দিয়ে দেখবেন। তো চলুন রান্নাবান্না শুরু করে দিই। প্রথমেই আজকে উনান জ্বালিয়ে দিলাম, দিয়ে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আর আলু না কাটবো না, একদম গোটা গোটা আলু আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এই আলু প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম দিকে উনানটা ধরতে একটু টাইম লাগে, তারপরেতে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। আজকে স্ন্যাক্সগুলো বানানোর জন্য আমার পেঁয়াজ, ধনেপাতা, ক্যাপসিকাম আর কিছু কাঁচা লঙ্কা কুচোনো লাগবে। এই বড় বড় করে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি, আবার গ্রেটার দিয়ে ছোট ছোট করে কুচিয়ে নেব। হঠাৎ করে এরকম উত্তর দিক থেকে প্রচণ্ড জোরে হাওয়া, ওয়েদারটা যে কখন কি হচ্ছে, এখন যে ওয়েদারটা আছে মানে কি বলবো দুর্দান্ত। এরকম যদি সারা বছর থাকে খুব ভালো লাগে। গাছ একদম আমার রান্নাঘরে ঢুকে পড়ছে। কিছু কাঁচা লঙ্কা কুচোনো লাগবে, তো আমি এইভাবে ছুরি দিয়ে ছোট্ট ছোট করে কুচিয়ে নিচ্ছি। ক্যাপসিকামটাকে তো ছোটো ছোটো করে কুচিয়ে নিলাম, এবার কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলোকেও কুচিয়ে নেব।
প্রায় 4 থেকে 5টা সিটি পড়ে গেছে প্রেসার কুকারে। এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার কিছু এখানে আমি সয়াবিন নিয়েছি, সয়াবিনগুলোকে একটুখানি সিদ্ধ করে নেব। 2-4 মিনিট সিদ্ধ করলে সয়াবিনটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে জলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। প্রেসার কুকারে আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একেবারে আলু ফেটেও গেছে সিদ্ধ হয়ে। আসলে অন্য কাজগুলো সাইডে করছি, আর একটুখানি আগে আলুটা বের করে নিলে ভালো হতো, একটু বেশি সিদ্ধ হয়ে গেছে যার জন্য ফেটে গেছে।
কি চেল্লাচ্ছে বাপরে বাপরে, বলছি চুপ কর, চুপ করবে না।
হ্যাঁ
তোমার দরজা তুমি মনে করছো ঘরে আছে, ঘরে দরজা ঠেলাম যে ঘরে নেই রে মা চলে গেছে।
হ্যাঁ
আমি যাবো।
বাবা চোখটা বন্ধ করে আছে কেন গো? কই দেখি আমার বউর মুখটা দেখি, কই কই দেখি, দেখতে পাচ্ছি না।
আজকে আগে চুপ করবি তবেই নিয়ে যাবো, নাহলে নিয়ে যাবো না। চুপ করেছে তবে।
মা চাই, সব সময় মাকে একটু করে দেখে নিতে হবে। আমি তো রান্না করতে চলে এসেছি। কে আসছে কে আসছে? তাই দিদি কি করছে?
পড়াশোনা করতে।
পড়াশোনা করছে। দিদির সামনে পরীক্ষা তো, তুমি দিদিকে ডিস্টার্ব করোনি তো? অল্প অল্প না, দিদির সামনে পরীক্ষা, ভালো করে মন দিয়ে পড়তে দাও দিদিকে, এখন ডিস্টার্ব করলে হবে না। তোমাকেও তো দুদিন পরে স্কুলে ভর্তি করবো। না অল্প অল্প করবে না, ঠিক আছে? তুমি বসো এখানে, আমি কাজ করি।
না, আমি কাজ করবো।
সিদ্ধ আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নেবো আলুগুলোকে। এটা হচ্ছে সব থেকে বড় ছিদ্রটা, আর এই যে ছিদ্রটা মাঝারিটা, এটা দিয়ে আমি গ্রেট করব।
তুমি হাতিটা আমার হাতিটা
হাসি, হ্যাঁ হাসি দাও, ওই তো তুমি একটু হাসি দাও।
পিটি দিকে হাতে দিতে পারো।
পিসিদি একটু হাসি দিন।
এই তো পিসি দিদা হাসি দিচ্ছে।
বসো।
বটন
বসেছি।
আমি একটা মাকে এগুলো দেব, তুমি এগুলো এগুলো ঝাড়াবে, তারপরে এগুলো মজাবে,
হুম,
এবার দেবে।
আচ্ছা,
এটা গরম, এটা ঠান্ডা।
এটা কি
বুবলুকে যখন শীত করে ও বলতে পারে না যে শীত করছে, কি বলে জানে? বলে গরম লাগছে আমাকে ঢাকা দাও, গম হচ্ছে গম।
এরকম গরম?
এরম গরম, এটা তো ঠান্ডা,
বলে গরম, হ্যাঁ বলে গরম হচ্ছে আমাকে ঢাকা দাও।
এটা কি?
এটা ঠান্ডা ঠান্ডা।
এটা কি?
চিপস,
Cheese cheese.
করে এবার খাই।
চিজ, এটা চিজ। মা কি করবে? খাবার তৈরি করবে।
পেট দিয়ে এবার গোল করে এরকম খাই।
ও
যে সয়াবিনটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে তো ভালো করে চেপে জলটাকে ঝরিয়ে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। ঠিক এইরকম হবে, একটু দানা দানা থাকবে।
ছেড়ে গো
এই যে সয়াবিন দিয়ে এক ধরনের আমি কাটলেট বানাবো, cheese cutlet.
মা, তুমি ধরো মাথায়
আর এই আলু দিয়ে হচ্ছে potato balls বানাবো। কিছুটা গ্রেট করা আলু সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি, বেশি নয়, ওই দুটো মতো আলু দিলেই হবে। ব্যাস। পেঁয়াজ কুচি,
পেট করছি তাই।
ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি, আর দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, চিলি ফ্লেক্স,
তারপরে বাবার নাম এগুলো খাই না।
জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লবণ, একটু চাট মশলা। এবার সব কিছু ভালো করে মেখে নেব। এবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি যাতে বাইন্ডিংটা ভালোভাবে হয়। এবার আলুটা মেখে নেব। তো এর মধ্যে একে একে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি।
খাইও
কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স,
আমাকে উঠতে দাও বেবি।
একটু জিরের গুঁড়ো, লবণ, একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি,
দিয়ে এগুলো কোন ভাড়া দিউনি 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 বেশি হয়ে যাবে। দিউনি
আর দিয়ে দিচ্ছি একটু বিস্কুটের গুঁড়ো।
বেশি এগুলো দিউনি বেশি হয়ে যাবে। হ্যাঁ, মাথা সব দিব।
এসো।
যাও না গো।
এখানে এইরকম কিউব চিজ নিয়েছি, চিজগুলো যাতে গলে না যায় সেই জন্য আমি আগে কাটলেটটা বানিয়ে নেব, কারণ কাটলেটটাতেই আমার চিজগুলো লাগবে। তো এইরকম লম্বা লম্বা করে চিজগুলোকে আমি কেটে নেব। হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে এবার এই যে সয়াবিনটা আমি মেখে রেখে দিয়েছিলাম, এখান থেকে খানিকটা করে নেব। এইরকম একটু চ্যাপটা মতো করে নেব। এবার এর মধ্যে আমি একটা চিজ দিয়ে দিচ্ছি, এক টুকরো দিয়ে এইভাবে মুড়ে দেব। এরকম লম্বা মতো একদম কাটলেটের মতো সুন্দর করে একটা শেপ দিয়ে দেবো।
একে একে সবগুলোকে এইভাবে একটু ধৈর্য ধরে বানাতে হবে। সয়াবিনেরটা সব লম্বা লম্বা শেপ দিয়ে তৈরি করা হয়ে গেছে। এবার আলুটাকে এই যে গোল গোল বলের মতো তৈরি করে নিচ্ছি, যে আলুর পুরটা তৈরি করেছিলাম। হাতের মধ্যে একটু তেল মেখে নিয়ে এইভাবে গোল গোল করে করে নেবেন, তাহলে কিন্তু আর হাতে লেগে যাবে না। কর্নফ্লোর আর ময়দা নিয়ে নিয়েছি দু বাটি, এক বাটি কর্নফ্লোর আর এক বাটি ময়দা, দুটোকে দিয়ে দিলাম। একটু লবণ দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি জল। এবার ভালো করে গুলে নেব। প্রথমে আলুটা ভাজবো। তো এইরকম আমি বিস্কুটের গুঁড়ো নিয়েছি, প্রথমে বিস্কুটের গুঁড়োর মধ্যে একটু কোট করে নেব। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারের মধ্যে। এবার এখান থেকে তুলে আবারও বিস্কুটের গুঁড়োর মধ্যে একটু কোট করে নেব। এটা দু হাতেই করতে হবে। এইভাবে সবগুলোকে রেডি করে নেব। সবগুলো কোট করা হয়ে গেছে, এবার ভেজে নেব। আর একটা একটা করে বল তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। উনানের জালটা কিন্তু জোরে দিতে হবে, তেলটা যেন কোনোভাবেই ঠান্ডা না হয়ে যায়। আর যেহেতু আমার রান্নাঘর ফাঁকা, চারিদিক থেকে হাওয়া দিচ্ছে, তাই খুব জোরে জাল দিচ্ছি, মানে একদম হাই হিটে এটাকে ভাজতে হবে। এখানে ভাজা চলছে। আর কাটলেটটা ভাজার জন্য আমি এখানে কর্নফ্লেক্স নিয়েছি, আর কর্নফ্লেক্সগুলোকে একটুখানি এইভাবে ভেঙে নিচ্ছি। গোলার মধ্যে ডুবিয়ে নিয়ে আর এখানে কর্নফ্লেক্সের গুঁড়োটাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এই কাটলেটগুলোকে ভাজবো। ওই তেলের মধ্যেই আমি এবার দুটোকে কোট করে নিয়েছি, এবার ভেজে নেবো কাটলেটগুলো। এপিট ওপিট উল্টে একটু হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি।
তাড়াহুড়ো না করে দুটো দুটো করেই কোট করছি আর দুটো দুটো করেই ভেজে নিচ্ছি।
এই দেখো মা কি সুন্দর করে potato balls আর কাটলেটগুলো বানিয়ে নিয়েছে। এবার আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। কোনটা খাবো? আগে cheese cutlet টা। দাঁড়াও তোমাদেরকে এবার ভেঙে দেখাই ভেতরটা। যেমন টেস্টি সেরকম মুচমুচে। বাবার ক্যামেরা করতে করতেই আমি cheese cutlet খাওয়া সেরে potato balls খাওয়া শুরু করে দিয়েছি। স্কুলের ছুটি ছাটা থাকলে এরকম এসে একটু খাওয়া হয়।